ভাই, ফেসবুকের এই রিলস ভিডিওটা আমি গ্যালারিতে নিতে পারতাছি না, সহজ কোনো মাধ্যম আছে নি গ্যালারিতে নেওয়ার?
ফেসবুক reels ভিডিও, শুধু রিলস ভিডিও না, লম্বা ভিডিও, রিলস ভিডিও সহজেই তুমি গ্যালারিতে নিতে পারবা।
হ্যাঁ ভাই, তাহলে আমার এই রিলস ভিডিওটা গ্যালারিতে নিয়ে দেন, আমি এটাতে একটা ভিডিও বানাবো এডিটিং করে।
আচ্ছা, দর্শকরেও দেখাই, তোমারেও দেখাই যে ফেসবুকের রিলস ভিডিও এবং লম্বা ভিডিও কিভাবে গ্যালারিতে নিতে হয়।
আচ্ছা ভাই, তাহলে এই ভিডিওটা আমার নিয়ে দেন।
ফেসবুকের ভিডিও গ্যালারিতে নেওয়ার জন্য ফেসবুকে চলে আসলাম। আমি ফেসবুকের ভিডিওতে ট্যাপ দিব, নিচে দেখুন তিনটা ডট অপশন আছে, এখান থেকে ভিডিও লিঙ্কটা কপি করে নেবেন, বের হয়ে আসবেন, গুগল ক্রোমে চলে আসবেন। সার্চ বক্সে লিখতে হবে ভিডিও ডাউন ডট নেট। আমি স্ক্রিনেও লেখাটা লিখে রেখেছি, সার্চ করবেন, অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এখানে কিন্তু একটা বক্স আছে, যে ভিডিওর লিঙ্কটা কপি করে আনছিলেন পেস্ট করে সার্চ করবেন। এই যে দেখুন ভিডিওটা চলে আসলো এখানে, এইখান থেকেই খুব সহজে আপনি গ্যালারিতে নিতে পারবেন। এই যে দেখুন আমি ট্যাপ দিলাম, গ্যালারিতে চলে যাবে। এই যে দেখুন আমি ভিডিওটা গ্যালারিতে নিয়ে আসলাম, ঠিক আছে। আর কোন কোন সাইটের ভিডিও গ্যালারিতে নিতে পারবেন লোগোগুলো দেওয়া আছে। আমি কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে কাজটা করেছি, আপনারা চাইলে অ্যাপ্লিকেশনের মাধ্যমেও করতে পারবেন। তাদের অ্যাপ্লিকেশনটা তাদের সাইটের মধ্যেই অ্যাড করা থাকবে, এখান থেকে খুব সহজেই ইনস্টল করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।